আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ নয়নতারা। আমি রাজশাহী জেলার তানোরের তানোর থানার কালনা গ্রাম থেকে বলছি। আমি আর্ন এন্ড লিভ সংস্থা থেকে জেসি আপার মাধ্যমে তিনটা ছাগল পেয়েছি। এটা আমি অনেক উপকৃত হয়েছি। একটা বিক্রি করে আমি হচ্ছে ঘরে চালা ঠিক করেছি এবং আরো দুইটা আছে। এই দুইটা থেকে আমি আরো হচ্ছে পারে আমার ছেলের জন্য, আমার ছেলের ভবিষ্যতের জন্য আমি আরো কিছু বাড়াতে চাই। এটা আমি অনেক উপকৃত হয়েছি। আর দোয়া করি জেসি আপার জন্য যে হচ্ছে তিনি যেন দীর্ঘজীবী হন এবং তার মাধ্যমে যেন আরো বাংলাদেশের আরো আরো হতদরিদ্র হচ্ছে লোকগুলো যেন স্বাবলম্বী হতে পারে। আল্লাহ তাআলা যেন তাকে হচ্ছে হায়াতে তাইবা দান করেন। পরিবারে আমরা পাঁচজন সদস্য। আমরা হচ্ছে আর্ন এন্ড লিভ থেকে সহযোগিতা পেয়ে অনেক উপকৃত হয়েছি। এরকম সহযোগিতা যদি আমাদের গ্রামের মধ্যে আরো হতদরিদ্র পরিবারগুলোকে দেওয়া হয়, তাহলে এই গ্রামের মধ্যে অনেক লোক আমার মতো উপকৃত হবে এবং আমার মতো হচ্ছে পারে স্বাবলম্বী হতে পারবে। এবং আমার ছেলে এখন সুন্দরভাবে স্কুলে যাচ্ছে। আমার পরিবারের সকল সদস্য অনেক ভালো আছে এবং জেসি আপাকে অনেক ধন্যবাদ।